তো হ্যালো বন্ধুরা, PATRA MUSIC-এর নতুন stranger মেসিন এসে গেছে। তো unboxing করছি, তোমরা দেখতে থাকো মেশিনটা কেমন। এটা চিপটা কাটতে হবে।
ওই চার ধার পুরো টেপ দেওয়া আছে। হুম। পেটিটা সরগিলে, এগুলো কুড়িটা সরগিলে, টাইলে পেটিটা টাইলে।
সরাড়ে বাচ্চা। প্রথমে কথাটা কয়। আরে
দেখি কাগজটা দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা stranger company থেকে দেওয়া মেশিনের সঙ্গে কাগজ দেখতে পাচ্ছ।
আমার ছোট বক্স ঢুকিয়ে দেবো।
আর মেশিনটা এই। তো চলো মেশিনটা এখন তোমাদের স্টার্ট করে দেখানো হবে। তো কাগজটা দেখতে পাচ্ছ, এখানে কিছু কাগজের মধ্যে দেওয়া আছে। তো চলো এখন মেশিনটা দেখাচ্ছি। মেশিনটা এখন ওখান থেকে নিয়ে চলে এসেছি এখানটায় হাতলে। তো এখানটায় দেখতে পাচ্ছ master volume, bass, mid, treble, আর ওই সাইডে আছে, উপরে আছে, তুই সরা সরা সরা। তো সেটা অন অফ বাটন আছে, আর সেটা সিডি।
মোবাইলে
এখানটায় পুশ করলে তোমার স্পিকার বাজবে, আর উপরে উঠানো থাকলে তোমার হর্ন বাজবে। এই মেশিনটা এখন এই র্যাকটার সঙ্গে এখন মানে একটু বাজিয়ে দেখা হচ্ছে, টেস্ট করা হচ্ছে কীরকম বাজে।
এটা ছাড়, কি এটা আগে কারেন্ট দে তুই।
তো সামনে শিব পুজো আছে, শিব পুজোতে বাজিয়ে তোমাদের দেখাবো চ্যানেল মাইক কটা দিয়ে বাজানো হয়। তো যতটা পারবো লোড দেওয়ার চেষ্টা করব, তো তোমাদের লোড দিয়ে দেখানোর চেষ্টা করব।
কারেন্ট দিছু? দিচ্ছি, আমি এই বোর্ডটার কারেন্ট লাইনটা
তো বন্ধুরা এখন তোমাদের পিছন সাইডটা দেখাচ্ছি। দেখো এখানে লাইন ইন লাইন আউট আছে, আর এটা একটা বড় পাখা দেওয়া আছে এখানটায়। তো এখানে কমন 2 ওমস আর 4 ওমস আছে, আর নিচে যেটা যেটা লাইন আছে ওটা কমন 100 আর 70 ভোল্ট। তো যেটাতে তো মানে চ্যানেল মাইক এলটি দিয়ে বাজানো হয়। তো আর এদিকে পাখাটা, আর এ সাইডের দিকে একটু দেখাই, এই যে ফিউজ আছে, আর 230 ভোল্ট অবধি এটা তোমরা লোড দিতে পারবে, মানে কারেন্টের ভোল্টেজটা দিতে পারবে এতটা অবধি। 230-এর উপরে গেলে মেশিনটা খারাপ হয়ে যেতে পারে। তো চলো এখন কারেন্ট লাইন জোড়া হয়ে গেছে। তো এখন মেশিনটা অন করা হচ্ছে, চল অন কর।
চল অন কর।
তো এই অন করা হলো, এখন গান বাজাবে।
এটা রাখিয়ে লাগবে না।
তো বন্ধুরা, নতুন মেশিন একেবারে, যেটাকে একেবারে মানে কি বলা যায়, stranger 701, মানে বেঙ্গল টাইগার। হ্যাঁ, বুঝতেই পারছো মেশিনটা জগতের মধ্যে মানে সব সেট আপের কাছেই তুমি পাবে এই মেশিনটা। বাড়িয়ে আয়, এবারকে বাড়িয়ে আয়। তো এখন গানটা প্লে করছে।
গানটা প্লে করি, হ্যাঁ।
তোর মোবাইলে ভলিউম দে, এত ভলিউম খাটে কোন?
স্পিকার করা আছে মনে হয়।
পুশ কর, অন কর। হ্যাঁ, এখন মাইকে হলা। না হলে বন্ধুরা ব্যাস ধরছিল এক্ষুনি, পুশ করা ছিল, মানে স্পিকার করা ছিল। মিড তু। ব্যাস, অত দিই না, কমা। ব্যাস, মিডও কমা, একটুখানি কমা। ব্যাস। বেসটা পুরোটা কমা আছে নাকি দেখলে?
পুরা কমা আছে।
তো বন্ধুরা, ইউনিটগুলো কম আছে, চারটা আছে, তো তাই বেশি আর সাউন্ড দিচ্ছি না।
লাইট উঠছে না।
তো দেখতে পাচ্ছ, পুরো একদম ক্লিয়ার সাউন্ড হচ্ছে।
RDX Remix.
Push বোতামটা একবার দাবা দেখি, ব্যাস লাটে কিনি। বন্ধ কর। ব্যাস, ঠিক আছে। তো বন্ধুরা, দেখলে মেশিনটা কীরকম, তো খুব সুন্দর বাজছে। এখন মেন চেক করব যখন শিব পুজোতে এটাতে চ্যানেল মাইক দেবো, তো তোমাদের অবশ্যই দেখাবো ভিডিওটা। তো তোমাদের কেমন হয়েছে? তো ইউটিউব থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা ফেসবুক থেকে হলে চ্যানেলটি ফলো করে রাখো। তো তোমাদের এই রকম ভিডিও দিতে থাকবো, তো তোমাদের সাউন্ড সিস্টেমের ভিডিও দিতে থাকবো। তো চলো, আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।